প্রত্যেকটা নারীর নিজের পায়ে দাঁড়ানো অবশ্যই অবশ্যই উচিত।
তখন যখন
আমাদের মতো ফেসবুকে এসে নাচতে হবে না, অন্য কাজ করেন, নিজের পায়ে দাঁড়ান। বড়লোক শ্বশুর, বড়লোক স্বামী, কোনো লাভ নাই।
আমি চাই সবাই ট্রাভেল করে
জামাই নাই দুনিয়াতে কেউ নাই, মনে রাখবেন এই কথাটা।
আমার বোন আপু আর কি আমার বোন তো আপন বড় বড়, আমরা এক ভাই
পৃথিবীতে সবচেয়ে আপন হলো বাবা মা, যখন বাবা মার কাছে থাকেন।
এবং ফুল পর্দা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ দেখে না, ইউরোপে যায় দেখে সবাই নামাজ কালাম পরে কিন্তু মুখ আবার মুখ ও এখন
অনেক বাবা মা আবার ব্যতিক্রম হয়। আবার বিয়ের পরে সবচেয়ে আপন হলো স্বামী, অনেক স্বামী আবার ব্যতিক্রম হয়। তবে যেই স্বামীগুলো ভালো হয়, সেই স্বামীগুলো যখন দুনিয়াতে না থাকে, তখন আপনার শ্বশুরের যত টাকাই থাক, আপনার জামাইয়ের যত টাকাই থাক, আপনার কিচ্ছু না।
ইতালিতে থাকে,
অলিভিয়া আপু তার উৎকৃষ্ট উদাহরণ। এত কোটিপতি পোলার বউ, এত কোটিপতির জামাই, মরার 7 দিনের মধ্যে বাচ্চা কাচ্চা সহ গাড়ি সিজ করে নিয়ে গেছে, বাচ্চা স্কুলে যাইতে পারে না। এখন বলেন, আজকে ওই আপুটা যদি বিজনেস না করতো, আজকে বাচ্চার দুধটা কই থেকে আনতো? এই যে কৌটার দুধগুলো আমরা কিনে বাচ্চা খাওয়াই, এক একটা দুধের দাম কত জানেন? যারা বাচ্চা আছে যাদের, তারা জানে। এই পৃথিবীতে, এই দেশটাতে সার্ভাইভ করা so much difficult. Day by day আমাদের লাইফ এত এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে, আমাদের লাইফটা মেনটেন করে চলা, সেই ক্ষেত্রে অবশ্যই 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 আপনাদেরকে নিজের পায়ে দাঁড়াতে হবে। শুধু জামা মানে নিজের জন্য তা না, জামাই কেউ যদি একটু হেল্প করতে পারেন, আসো আসো আমার কাছে আসো, জামাই কেউ যদি একটু হেল্প করতে পারেন, সেটার জন্য আপনার নিজের নিজের পায়ে দাঁড়ানো উচিত, আমি মনে করি।
এইটাও কিন্তু খারাপ।
কারণ এখন এত বেশি এক্সপেন্স, আগে আমাদের আব্বারা কেন সংসার চালাইতে পারতো, একজন কামাই দিয়ে 10 জন কেন খাইতে পারতো? কারণ আগে জিনিসের দাম এত বেশি ছিল না, গোয়াল ভরা গরু, তারপরে গোলা ভরা ধান ছিল, শাকসবজি ছিল অ্যাভেলেবেল।
এটা তো এক সাইজ বড় নিতে হবে।
এখন কেন একজনের টাকা দিয়ে কেন ফুল ফ্যামিলি চালানো অনেক টাফ হয়?
ডাবল এক্সেল, এটা দুই সাইজ কমবে একবার ধুইলে।
কারণ জীবনযাত্রার মান দিন দিন বাড়তেছে, জিনিসের দাম বাড়তেছে।
আমরা আজকে যায় ফ্যাক্টরি থেকে আসবো, তারপরে জানি না কোনো বারকোড টারকোড
এখন সেটার সাথে তাল মিলিয়ে চলতে গেলে আপনি যদি আগের দিনের মতো ভাইবা বসে থাকেন, তাহলে আপনি আগাইতে পারবেন না, পারবেন না।
সাইজ এটাই আপনার কমবে আর কি ধুলে।
যেই যেই আপুরা আছেন যে বাসা থেকে হাজবেন্ড বের হইতে দেয় না, ঠিক আছে, তাদের ফেসবুকে এসে আমাদের মতো নাচতে হবে না, গান গাইতে হবে না, ভিডিও বানাইতে হবে না।
তাহলে এটা আর ওই যে ওই এটা আর ওইটা লাস্ট এই দুইটাই প্যাকেট করে দেন। আচ্ছা এই দুইটা একসাথে হবে।
যে সেলাই কাজ পারেন তিনি সেলাইয়ের কাজ করেন, যিনি লেখাপড়া করছেন তিনি জবে যাওয়ার ট্রাই করেন, যিনি মুরগি হাঁস মুরগি পালন
এটা হলো 1200। এটা তো রিসিপ্ট দিতে পারবো না। 1250।
কি জানি একটা সিস্টেম আছে ওদের, ডাইকে আপনি ইনস্ট্যান্ট করে মেশিনে বাইর করে দিতে পারবেন।
করতে পারেন তিনি হাঁস মুরগি পালন করেন। আমাদের আম্মারা করছে না ডিম, আম্মা না, আমার আম্মা কইলে বলবো, আমার আম্মা তো মাস্টার নিয়েছে, ওই যে আমার দাদিরা করছে দেখছি, ডিম মুরগির ডিম জমাইছে, অল্প করে ডিম বিক্রি করছে, একটু করে
ইনস্ট্যান্ট দিতে পারবো আমি জানি ওটা, কিন্তু এখন ইনস্ট্যান্ট দিতে গেলে সময় লাগবে, একটু করে দিব।
না বলে দেই, আমরা নিজস্ব মানুষ তো।
টাকা, না না ও কিছু করে না, অল্প করে টাকা জমছে, ওইটা দিয়ে
কোনটা কোনটা? না,
এইটা আর এইটা,
আমাদেরকে চকলেট খাওয়ার টাকা দিছে।
এটা এটা করা যাবে, এটা তো
এটাও একটা সঞ্চয়, এটাও একটা জব, যেটা আমার দাদিরা করতো,
এটা এখন করে দেন, আর এটা আমি বলে দিতেছি। ওইটা 10% ডিসকাউন্ট দিয়ে দেন।
আচ্ছা,
আপনার দাদিরা করতো, এখনো গ্রামে অনেক মায়েরা করে। সো নিজের পায়ে দাঁড়ানো সো মাচ ইম্পর্টেন্ট।
ওটার মধ্যে করুন না ভাইয়া, রোমান রিসিটের মধ্যে ওটা প্রিন্ট হয়ে বেরোবে, ওটার মধ্যে পেন দিয়ে এটা লিখে
পৃথিবীতে কারোর টাকায় আপনার না, আপনার টাকাই শুধুমাত্র আপনার। এটা আবারও প্রমাণ পাইলাম। সো নিজের পায়ে দাঁড়ানো ট্রাই করেন, নিজে কিছু করার ট্রাই করেন, নিজের পায়ের নিচে মাটি
ও নিচে হাত দিয়ে। আচ্ছা।
হাতে, হ্যাঁ
শক্ত করেন। কারণ জামাই ছাড়া পৃথিবী, মানে জামাই ছাড়া পৃথিবী সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে ভয়ঙ্কর। সো এটাই বলবো, আর কিছু বলার নাই।
হ্যাঁ, ভালো থাকেন সবাই, দোয়া করি সবার জন্য, আমার জন্য সবাই দোয়া করেন। আপনাদের সবার জন্য দোয়া রইলো, ভালোবাসা রইলো। আর আমার বাইস্তারা টলারেট করবেন মাঝে মাঝে, কারণ আমি এখন অনেক সময় ধরেন আব্দুল্লাহ আলীর মানে এই যে সিজনাল যে ফেভারটা ওইটা হইছে, অনেক সময় ধরেন আমি বাসা থেকে আসতে পারতেছি না, তখন তারে টলারেট করতে হবে। একটা মানুষের কত টাকা লাগে জীবনে আপু? কবির হোসেন, অনেক টাকা লাগে। আপনি গরিব ফকিন্নি, আপনার টাকা লাগবে অল্প।
ওটা দিকে তো আটকে গেছে বোধ আমি জিগাই কি করতেছি ধান আনতেছি, কি ধান আনতেছি
একজন মিডল ক্লাস লাইফ লিড করে তার লাগবে মিডল রেঞ্জের টাকা। আর যে বড় লোক দেখবেন, আপনারা মনে করেন বড় লোকের মনে হয় কোনো মানে এগোর টাকা আছে, এগোর আর কি সমস্যা, এগোর আরো বেশি টাকার প্রয়োজন পড়ে।
এরকম আসতেছে কেন? কেটে কেটে।
আপনার লাগতেছে 10,000 টাকা, আপনি ঋণ করতেছেন।
আচ্ছা, এটা পরে ঠিক করতেছি, ওটা পরে ঠিক করতেছি।
বড় লোকরা কোটি কোটি টাকা ঋণ করে ব্যবসা করতে হয়, কোটি কোটি টাকা ঋণ করে।
আর হচ্ছে হইলো
এটা আসলে যার যার জায়গা থেকে আপনি ফেস করবেন না,
৫,৪০০।
হ্যাঁ,
এটা বইলা বোঝানোর মতো অপরচুনিটি আমার নাই,
এখন এখানে লিখে দিব।
অপর পাশে এটার নাম দিয়ে
কারণ আমি হয়তো বা মানে
আচ্ছা, লেখা থাকবে।
না লিখে
এত বুঝাইতে পারবো না। যার যার জীবন, যার যার সমস্যা, সে সে বুঝে। তবে এইটুকু আমি বুঝি, যারা অনেক টাকার মালিক তাদের আবার আরেকটা কিছু করতে গেলে আরো টাকার প্রয়োজন পড়ে। তারা দেখবেন বড় বড় ব্যাংক লোন নেয়, অল্প টাকায় তাদের হয় না, হেরাও কিন্তু ঋণ করে কার কাছ থেকে? ব্যাংকের কাছ থেকে।
এক্সেল ডাবল এক্সেল কটন,
আমরা যেমন পাড়া প্রতিবেশীর কাছে আমার আম্মারে দেখতাম টাকা না থাকলে 10,000 টাকা ঋণ করছে আন্টির কাছ থেকে।
বাঙালি
সমস্যা নেই, এটা কি করতে হবে?
আর যারা অনেক ধনী তারা কি করে, তারা ব্যাংকের কাছ থেকে ঋণ করে, কারণ
এই যে এটা আলহুদা লিখা
হ্যাঁ, আলহামদুলিল্লাহ লিখবেন ডাবল এক্সেল কটন,
মানুষের কাছে অ্যাভেলেবেল ওরকম 60 লাখ, 50 লাখ, 1 কোটি, 2 কোটি, 5 কোটি টাকা পাওয়া যায় না, বুঝছেন?
ডাবল এক্সেল কটন
এখন আমি বাস্তব কথাই বলি, আপনারা জানেন আমি মিথ্যা কথা বলতে পছন্দ করি না। আমি একটু দুষ্টু এটা ঠিক, কিন্তু সত্য কথা বলার ট্রাই করি। ছোটবেলা থেকে মিথ্যা কথা শুনলে মেজাজ
কত আসছে?
১২০০ আর হলো
খারাপ হয়ে যায়।
এমনি সেটা
আর
৫,৪০০।
আসলো কেন?
আপু, পৃথিবীতে টাকা ছাড়া কিছু নেই, টাকা খুব দরকার অবশ্যই।
পরে বলতেছি কেন। ৫,৪০০।
সৎ থাকলে আল্লাহ কোনোভাবে উছিলা পাঠান, অবশ্যই, এটা আমি বিশ্বাস করি মনে প্রাণে। আমি মনে মনে কোনোদিন কারো অভিশাপ দিই নাই। যদি বলেন মিথ্যা বলতেছি তাহলে
৬,৮০০। না,
৪০০ না ৬০০, ৬,৬০০।
কিছু বলার নাই, মনে মনেও কারো কোনোদিন অভিশাপ দিই নাই। আমি একটা শুনছিলাম অভিশাপ দিলে অভিশাপ নাকি নিজের গায়ে এসা লাগে। আমি খালি আল্লাহ মানে মানে কি বলবো,
চেক করে একটু চেক করে
পলি করে একটা
যাক এগুলো বইলা লাভ নাই, পরে কইবেন যে টাকা ছাড়া কিছু হয় না, কখনোই না। আপনি টাকা ছাড়া বাইরে দেখেন কেউ দাম দিবে না, কেউ না। আপনার পরিবারেও আপনি দাম পাবেন না। যেই মেয়ের বাবার টাকা নাই, যেই মেয়ের নিজের টাকা নাই, সে শ্বশুর বাড়িতেও দাম পায় না। এগুলো চিরন্তন বাস্তব কথা, কি বলেন? এগুলো সবচেয়ে বাস্তব কথা, তিতা সত্য কথা। এগুলোই তো আমি বলি। এখন অনেকে আমার পছন্দ করে, অনেকে করে না, না করলেও কিছু যায় আসে না। আমার আশেপাশে আমি যা দেখি তাই বলি। আমি জীবনে যা ফেস করে বড় হয়েছি ওইগুলো সামনে শুনতে পারবেন। খালি একটাই বললাম, আমি একটু কালো, নাকটা বুচা ছিল জন্য কতজনে বলছে এই মেয়ের কোনোদিন বিয়ে হবে না, বাপের লস মারছে, বাপের কিছু নাই।
৬,৬০০ ভেতরে দিয়ে দিছি ৬,৬০০ দুইটা মিলে।
যাক, ভালো থাকেন সবাই। কালকে ইনশাল্লাহ আবার দেখা হবে। লুজ থ্রি পিস গুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড গুলো ইনশাল্লাহ কালকে দেখা হবে। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, দোয়া করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর সবাই চলে আসেন বসুন্ধরা সিটি শপিং মলের লেভেল 5 এ লিফট এসকেলেটর দিয়ে উঠলেই জাস্ট হাতের বামের গলিতে ঢুকলেই দেখবেন বেলুন দিয়ে সাজানো আছে আমার শপটা। আর মনে হবে বাইরে থেকে যে এখানে কিছু নাই, কিন্তু সামনের দোকানগুলো এখনো ওপেন হয় নাই। ওগুলো ওপেন হয়ে গেলেই আপনারা বুঝতে পারবেন যে পেছনে আছে। তারপরে অনেক আপুরা খুঁজতেছেন, ইজিলি পাবেন, একদম এসকেলেটর দিয়ে বামে ঢুকলেই হবে। আপু আপনি সত্যি অনেক বেশি ভালো থাকেন, আপনার কথাগুলো অনেক ভালো। Kishorganj Rana, thank you so much, দোয়া করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।